দলে ভক্তি রাখে বা আইলে বাইতে দলে মতে যেন চলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মশিয়ার ভাই ইমান রাখা দায় হয়েছে, উহাবিতে দল বেরোছে, ইমান রাখতে দিবে।
কলমের গালিয়ে
প্রথম নজর না কার কাছে দেবে?
সব থেকে কি ব্যাপার জানেন, ছেলের দাদু হচ্ছে main head of the department.
দাদু যান।
দাদু হচ্ছে সব থেকে পেয়ারের জিনিস।
ও তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আজকে সর্বপ্রথম দাদুর নজর না চাই।
দাদু দাদা জানে কাছে, জি জি, দাদার কাছে চাঁদে শুরু আরম্ভ।
ওরে চাঁদ দলে দলে সুরজ দলে,
দোলে দোলে সোনার মানিক দোলে নয়ন তারা দোলে, দোলে দোলে সূরজ দোলে দোলে
ফুলের মালিক দোলে, নয়ন তারা দোলে,
বাবা বলে হারিয়ে যায় রহমত, ও তোমার বলে হারিয়ে যায়।
আয় আরে আয় ওরে চাঁদ দোলে দোলে, সূরজ দোলে দোলে, ফুলের মালিক দোলে, নয়ন তারা দোলে। বলো বলো,
বানেশ্বর হতে কুটুম এসেছে অনেকগুলো, আমি দেখেছি।
তাই নাকি?
তারই মধ্যে ভাই আমার একটা বড় ভাই এসেছে আজকে। কোন ধারে
আয় ওরে চাঁদ
দোলে দোলে সূরজ দোলে দোলে ফুলের মালিক দোলে নয়ন তারা দোলে,
বানেশপুরে হইতে কুটুম
আয় আরে
থানেতে রয়।
আয় ওরে চাঁদ দোলে দোলে, সূরজ দোলে দোলে, ফুলের মালিক দোলে, নয়ন তারা দোলে। হ্যাঁ
তুমি মালিককে নিয়ে বসো, আমি এক এক করে নজরা টাকাটা নিয়ে আসি।
দাও।
তুমি একটু দোয়া করো, একটু আদর করো।
আয় ওরে চাঁদ দোলে দোলে সূরজ দোলে দোলে মালিক দোলে।
এত করে আজকে আজকে সাত দিনের পরে আজকে ভাঞ্জে পেয়েছি।
ওরে কে বলে বাপের পাট্টা, বাপের বেটা, বাপের বেটা।
এই বেটা বেটা বাপের বেটা রাজ, তোমার নাম তাই রাজ। এত বড় সমাজ আর তোমার হয়ে উঠবে না।
হবে না হবে না।
এক হাজার টাকা বার করো আজকে আসর পিছে ভাই।
ওরে চাঁদ দোলে দোলে, সূরজ দোলে দোলে, ফুলের মালিক দোলে, নয়ন তারা। রহমতের দাদা কোথায়?
এই বেলেন্ডা থেকে এসছে বড় নানা যান, বড় গাছে বড় ঝড়, আজকে কি বা হবে তাই দলে দলে। আর তুমি একটু চালা ভাই রে,
হ্যাঁ হ্যাঁ ভাই সত্য, ভালো ভালো।
আয় ওরে চাঁদ দোলে দোলে সূরজ দোলে দোলে
দোলে
এই তোমারে জানাই দেখি আলু নে কুটুম ও নাকি নুন দেওয়া হয়।
বলো বলো। ওরে চাঁদ দলে দলে, সূরজ দোলে দোলে,
ফুলের মালিক দোলে নয়ন তারা দোলে।
ছেলের দাদা কোথায় বটে?
আয় আহারে
ও ছেলের দাদাটা কোথায়?
ওরে চাঁদ দোলে দোলে
ও
হ্যাঁ
ইনি ছেলের দাদা।
কই দাদা?
এই তো আহা মরি আমরি।
ও বোরজান ভাই, ওরে ওই রকম মানুষ এই বাজারে পাওয়া ভীষণ দায়।
হ্যাঁ দুধের মতো সাদা গো।
শাখা উঠি সাদা দিল ওই না ভাবে বুঝা।
আয় ওরে চাঁদ দোলে দোলে
সরজ দোলে দোলে
ফুলের মালিক দোলে নয়।
নয়নে তারা দোলে
ও দাদা কি বলছে মনে হচ্ছে আমি বুঝতে পারছি।
হ্যাঁ ও বলছে একসঙ্গে দুটোকে নাচাও, তার টাকা তো আমরা দেবো।
বটে বই কে চারটে চাপিয়ে দাও, ঘাড়ে পিঠে চাপিয়ে দেয়।
বেঁধেলে পিঠে বেঁধেলে।
ওরে চল্লিশ।
তাই ওরে
দোলে দোলে সরোজ দোলে দোলে ফুলের মালিক দোলে নয়নে তারা দোলে।
দোয়া করে যায় শুরু করে আয় কি এই জোরমানিকে করবে দুয়া জয় না লাভে।
আমার চাঁদ দোলে দোলে
সরজ দোলে দোলে।
ফুলের মালিক দোলে নয়।